বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ঋণ পরিশোধের দোয়া। আমরা অনেক সময় মানুষ থেকে টাকা নিয়ে হাওলাত করে থাকি, কিন্তু সে টাকা দিতে আমাদের অনেক কষ্ট হয়। এই দোয়াটি অবশ্য অত্যন্ত তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দোয়া হবে যারা হাজার হাজার লক্ষ কোটি টাকা ব্যাংক লোন ঋণ নিয়ে আছেন, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। আসুন, হাদিসে বর্ণিত আছে, নিম্নের দোয়া রীতিমতো পাঠ করলে ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ পরিশোধ হওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন, সুবহানাল্লাহ, এবং সকল দুশ্চিন্তা দূর করে নিশ্চিত করে দেবেন। তার মানে কি বুঝলেন? এই দোয়াটি আদায় করলে, পড়লে আপনার ঋণের যত টাকাই বোঝা থাকুক না কেন আল্লাহ তাআলা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। তার জন্য আপনাকে এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজসি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিন গলবাতিদ দীনি ওয়া কহরির রিজাল। আসুন, ঋণ পরিশোধ করার দোয়াটি আমরা আরো একবার ভালো করে পড়ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়া আউযু বিকা মিনাল আজসি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিন গলবাতিদ দীনি ওয়া কহরির রিজাল। এটি হচ্ছে ঋণ পরিশোধ করার দোয়া। যারা বাংলাতে উচ্চারণ আমি রেখে দিয়েছি, যাদের আরবি পড়তে কষ্ট হবে আপনারা বাংলা উচ্চারণ দেখে দোয়াটি শিখতে পারবেন। আসুন, এই দোয়াটির অর্থ কি আমরা তা জানার চেষ্টা করছি। অর্থ: হে আল্লাহ, আমি সর্বপ্রকার দুশ্চিন্তা ও পেরেশানি হতে তোমার আশ্রয় চাচ্ছি এবং অক্ষমতা ও অলসতা হতে তোমার আশ্রয় চাচ্ছি এবং কাপুরুষতা ও বখিলি হতে তোমার নিকট আশ্রয় চাচ্ছি এবং ঋণের বোঝা ও মানুষের অত্যাচার হতে তোমার নিকট আশ্রয় চাচ্ছি, এ হতে আমাকে রক্ষা করো। প্রিয় বন্ধুগণ, এমন একটি দোয়া, এটাতে ঋণ পরিশোধ করার জন্যে, দুশ্চিন্তা দূর করার জন্যে নানান বিষয় সম্পর্কে আল্লাহর কাছে প্রার্থনা করা হচ্ছে। তাই দেরি না করে আমরা দোয়াটি ভালো করে মুখস্থ করে নেব ইনশাআল্লাহ।